বন্ধুরা, লাউ থেকে লাউয়ের ছোবা বা খোসায় কিন্তু বেশি মজা, হয়তো অনেকে এই বিষয়টা জানেন না। যারা জানেন না তারা আজকে অবশ্যই ভিডিওটা দেখে বাসায় নিজেরা ট্রাই করে দেখবেন যে লাউ থেকে লাউয়ের খোসা কিন্তু অনেক মজা, শতগুণে মজা। আপনারা বাসায় আমাদের মতো ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা আগে লাউয়ের খোসাগুলো ভালো মতো ধুয়ে এখন কুচি কুচি করে নিচ্ছি। লাউ থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে লাউয়ের খোসাগুলো বটি দিয়ে আমরা টুকরা টুকরা করে নিচ্ছি, কুচি কুচি। অনেকগুলো খোসা একসাথে করে কুচি কুচি করতে হয়। দেখেন এই যে রোনাল, সেও দুষ্টামি করতেছে লাউয়ের খোসা দিয়ে। দেখেন দুজন রোনাল আর রোনালের মা সুন্দর কুচি কুচি করতেছে। আমরা কয়েকটা আলু দেবো, দুইটা আলু দেবো। তা আলু দুটো আমরা কুচি কুচি করতেছি। এখন বন্ধুরা আমরা পরিষ্কার করে ধুয়ে নেবো। দুই তিনবার করে আমরা কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেবো যেন কোনো ময়লা না থাকে। আমরা সুন্দর মতো ধুচ্ছি। এখন বন্ধুরা আমরা মশলাগুলো কেটে নিচ্ছি। আমাদের জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আমরা কোনো বাটা মশলা দেবো না, আমরা কুচিয়ে নেবো এই মশলাগুলো। এখন আমরা কড়াইতে সরষের তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমরা একটু ভেজে নিব পেঁয়াজ আর রসুন, এই দুটো আমরা একটু ভেজে নেবো আগে। এখন আমরা লাউয়ের ছোবলা কুচিগুলো আমরা কড়াইতে দিয়ে নিচ্ছি। এখন হলুদ, লবণ এবং মরিচ আর জিরার গুঁড়া এগুলো দিয়ে আমরা ভালো মতো খুন্তি দিয়ে ভাজি করব। আমরা আমাদের পানি দেওয়া দরকার নাই বন্ধুরা, আমরা টমেটো দেবো, তাই আমরা টমেটো আগে থেকে কেটে রাখছি। একটা টমেটো একটা টমেটো দেবো আমরা। আমরা এখন ভালো মতো ভাজতেছি এটাকে, যাতে পুড়ে না যায় সেদিক খেয়াল রেখে আমরা এদিক ওদিক ভালো মতো ঘুরিয়ে দেবো। এখন আমরা কিছু সময়ের জন্য ঢেকে দেবো, ঢেকে না দিলে সেদ্ধ হবে না। এখন আমরা পাঁচ মিনিট পর উঠাবো, উঠিয়ে আবার ভালো মতো করে নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা এখন আমরা টমেটো দিয়ে নিলাম। টমেটো দিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। বন্ধুরা, এটা কিন্তু মিডিয়াম তাপে আমাদের রান্না করতে হবে। আমাদের বেশি চা তাপে রান্না করলে পুড়ে যাবে। এখন আমরা টমেটো দেওয়ার পরে আমাদের হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন আমরা ধনে কুচি দিয়ে দিলাম, টমেটো আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমাদের হয়ে গেছে প্রায় বন্ধুরা, দেখেন কত সুন্দর কালার দেখাচ্ছে, আমাদের নরম হয়ে গেছে। এখন আমরা একটু পরে আমরা নামিয়ে ফেলবো বন্ধুরা। এই যে দেখেন আমাদের প্রায় কমপ্লিট। এই যে এখন আমরা নামিয়ে ফেলতেছি একটা বাটিতে লাউয়ের ছোবা বা ছোকলা যেটাকে বলি, লাউয়ের খোসা বলি। এই যে আমার আব্বাজান খাবে খাবে, তার একটাই কথা, খাবে সে। এই যে দেখেন আমাদের কমপ্লিট হয়ে গেছে, খাবার জন্য প্রস্তুত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমাদের মতো এরকম ভাজি করে খেয়ে দেখবেন।